সুন্দর বাড়ি দেখতে কার না ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। তাই ঘুরে ঘুরে আমি সুন্দর বাড়িগুলো দেখি আর ভিডিও করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আজকের বাড়িটি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী জনাব শাহ আলম কিরণ সাহেবের বাড়ি। বাড়িটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার শায়েস্তানগর গ্রামে অবস্থিত। এই বাড়িটির মালিক জনাব শাহ আলম কিরণ, তিনি সম্পর্কে আমার চাচা শ্বশুর হন। বাড়ির বাহিরে যেমন কারুকাজগুলো অনেক চমৎকার ছিল, ঠিক তেমনি বাড়ির ভিতরের কারুকাজও অনেক চমৎকার। এক কথা, মানুষের টাকা থাকতে হয় না, মানুষের রুচিবোধ সুন্দর হইতে হয়, তাহলে যে কোনো কাজকে পরিপূর্ণভাবে সুন্দর করে তোলা সম্ভব। বাইরের সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ, তাই না? এখন ভিতরের সৌন্দর্যটা দেখার জন্য ইচ্ছা করতেছে, তাই না? তাহলে চলুন আমরা এখন ঘরের ভিতরে প্রবেশ করি। চমৎকার। আমরা এখন ড্রয়িং রুমে আছি। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজার কারুকাজটা কিন্তু অনেক চমৎকার হয়েছে। এখন আমরা ডাইনিং স্পেসে যাব। আর ডাইনিং থেকে বিভিন্ন বেডরুমগুলোতে যাওয়ার পথ। ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়। এদিকে একটি বেডরুম আছে, চলুন আমরা এখন এদিকে বেডরুমটা একটু দেখে নিই। আর প্রত্যেকটা বেডরুমের কালার কিন্তু আলাদা। খুবই চমৎকার হয়েছে। বাড়িটি আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
হুম, এই তো আছি আলহামদুলিল্লাহ।
এখন চলুন আমরা আরেকটি রুমে প্রবেশ করি। হ্যাঁ, আমরা এখন আরেকটি বেডরুমে যাব। প্রত্যেকটা বেডরুমে কারুকাজ করা আছে খুব সুন্দরভাবে, খুবই চমৎকার হয়েছে। ওয়ালের কাজটি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং যে ফ্লোরের ডিজাইনটা সেটাও অনেক ভালো লেগেছে, টাইলসের ডিজাইনটা। এটা হচ্ছে বারান্দা, খুবই চমৎকার। বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। এখন চলুন আরেকটা বেডরুমে আমরা প্রবেশ করি। হ্যাঁ, এই বেডরুমও দেখেন ওয়ালের কারুকাজগুলো অনেক চমৎকার হয়েছে।
এদিকে বের হওয়ার অর্থাৎ সিঁড়ি বা ছাদে যাওয়ার যে জায়গাটা সেটা। এখানে এখন চলুন আরেকটা বেডরুমে যাই। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে ওয়ালে কাজ করা আছে, খুবই ভালো লাগতেছে দেখতে। এদিকেও অ্যাটাচড বাথরুম আছে এবং এখানে আবার আলাদা একটা বারান্দা আছে। এই বারান্দাতে আসলে বাইরে যে পরিবেশটা এটি দেখা যাবে, অনেক ভালো লাগবে। এদিকে একটা স্টোর রুম আছে। এখন চলুন আমরা ঘরের ভিতরে উল্লেখযোগ্য যেটা কিচেন রুম সেটিতে দেখে আসি। হ্যাঁ, কিচেন রুমটাও অনেক বড়। আলো বাতাস প্রবেশের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। চলুন এখন তাহলে ছাদে ঘুরে আসি। ওয়াও, অসাধারণ ভিউ, অসাধারণ, খুবই ভালো লাগতেছে। এদিকে গাছে আম দেখা যাচ্ছে, অনেক চমৎকার দৃশ্য। তো ছাদ থেকে নেমে আসলাম, এখন আমরা বের হয়ে যাব। ঘরটা কেমন লাগলো বলুন তো দেখি, লিখতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।